নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। S R M kitchen and ভ্লগে সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি ক্যাপসিকাম আর ডিম দিয়ে সুন্দর একটি রেসিপি নিয়ে। তার জন্যে ক্যাপসিকাম আর পেঁয়াজ এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। কয়েক কোয়া রসুন, কয়েক কুচি আদার টুকরো আর কয়েক টুকরো টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। একটু জলের মধ্যে হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ম্যাগি মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দেব। কড়াইতে সরিষার তেল গরম করে নিচ্ছি। পেঁয়াজের টুকরো আর ক্যাপসিকামের টুকরো দিয়ে হালকা একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা কেটে যায়। হালকা ভেজে তুলে নিয়েছি। বাকি তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতার ফোড়ন দিয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার মশলার পেস্টটাকে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মশলাটাকে কষে নেব। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই ডিম ক্যাপসিকামের এই রেসিপিটি সুন্দর একটি স্বাদ এনে দেবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে। মশলাটিকে ভালো করে কষে নিয়েছি। মাঝের অংশটা কিছুটা জায়গা ফাঁকা করে নিয়ে একটি ডিম ভেঙে দিয়ে দিলাম। উপর থেকে সামান্য একটু লবণ ছড়িয়ে দিয়ে ডিমটাকে ভেজে নেব। মশলার সঙ্গে একসাথে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার গুলে রাখা মশলাটাকে দিয়ে দিলাম।
একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। একসাথে নাড়াচাড়া করে নিয়েই হালকা ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামের টুকরোগুলোকে দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দেব, যাতে ক্যাপসিকামগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। স্বাদ মতো লবণ, একটু চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। একসাথে ভালো করে মিশিয়ে নেব। তিন থেকে চার মিনিট ঢাকা চাপা দিয়ে রান্নাটি হতে দেব। গরম গরম পরিবেশন করে দিলাম ডিম আর ক্যাপসিকামের এই সুন্দর রেসিপিটি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই।